খন্দকার এনামুল হক এনাম। আরেক যোদ্ধা যিনি এই কর্মী সভাকে অলঙ্কৃত করেছেন, তিনি হচ্ছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী সদস্য সচিব, জিয়া পরিবারের একান্ত রাজপথের লড়াকু সৈনিক, যাকে দেখেছি কাছ থেকে অনেক কিছু করেছে, যাকে অনেক কাছ থেকে দেখেছি। আমি একটি কথাই বলবো, এই জুলাই আগস্টে প্রতিটা প্রোগ্রামে আমাদের সাথে নেতৃত্ব দিতেন, বলতেন কিভাবে কি করা যায়, তারপরও থেমে থাকেননি। পায়ে গুলিবিদ্ধ অবস্থায় চার তারিখে মৎস্য ভবনে পোড়া হয়ে আমাদের সাথে লড়াই করতে নেমে গেছেন লাঠি হাতে। সেই প্রিয় নেতা হচ্ছে রবিউল ইসলাম নয়ন। এটি একটি মাত্র উদাহরণ দিলাম, এর অসংখ্য উদাহরণ আছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, আমরা দুইজন নেতৃত্ব দিয়েছিলাম জুলাই আগস্টে, হয় কিছু আগে পরে আমরা একসাথে হয়ে আমরা নেতৃত্ব দিয়েছিলাম। আমাদের সকল ভিডিও ফুটেজ আছে। এম এ গাফফার উপস্থিত আছেন, মুকিত হোসেন আমাদের সাথে সহযোদ্ধা, তিনি আমাদের সাথে ছিলেন, উপস্থিত আছেন দপ্তর সম্পাদক শাহজাহান চৌধুরী, তিনি আমাদের ছিলেন। আর সর্বোপরি আপনারা ছিলেন আমাদের সাথে, এটা আমাদের শক্তি। এই যে আমরা খান আমাদের সাথে ছিল, এটা আমাদের শক্তি। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আজকের এই কর্মী সভা শুরুতে আমি বলতে চাই, গতকাল আমাদের প্রাণ প্রিয় নেতা মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মদিন ছিল, তাই তার সম্বন্ধে দু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মেজর থেকে স্বাধীনতার ঘোষক, সেনা প্রধান থেকে রাষ্ট্রপ্রধান, গৃহবন্দী থেকে সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় আসীন হওয়ার আসীন হওয়া জিয়াউর রহমানের ইতিহাস ছিল নায়ক থেকে মহানায়ক বনে যাওয়ার ইতিহাস। ক্ষমতা গ্রহণের পর থেকে শহীদ হওয়ার ওই অল্পটুকু সময়ের মধ্যে তিনি রচিত করেছিলেন স্বাধীনতাোত্তর বাংলাদেশের এক গৌরবময় ইতিহাস। তিনি এনে দিয়েছিলেন বহুদলীয় গণতন্ত্র, তিনি এনে দিয়েছিলেন অর্থনৈতিক পুনর্জাগরণ, তিনি এনে দিয়েছিলেন সংবাদপত্রের স্বাধীনতা, তিনি স্বপ্ন দেখে দিলেন দেখিয়েছিলেন স্বনির্ভর বাংলাদেশের। হেনরি কিসিঞ্জারের তলাবিহীন ঝুড়িতে ভূষিত বাংলাদেশকে স্বনির্ভর বাংলাদেশের দিকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। তিনি হচ্ছেন জিয়াউর রহমান। এই জিয়াউর রহমান শুধু বিএনপির জিয়াউর রহমান না, তিনি সমগ্র বাংলাদেশের জিয়াউর রহমান।
তিনি ছিলেন অসহায় দুস্থ মেহনতি মানুষের ভালোবাসার জিয়াউর রহমান। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আল্লাহ তাআলার কাছে দোয়া করি যাতে আমাদের নেতা আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আল্লাহ তাআলা সর্বোচ্চ মাকাম দান করেন বেহেশতে।
আমিন।
প্রিয় সহযোদ্ধা ভাইরা, বাংলাদেশের আদর্শের জনক, আমাদের আদর্শের জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং আমার আদর্শের জননী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের সাংগঠনিক অভিভাবক তারেক রহমানের কর্মী আমরা। কি আমরা কর্মী না? এই যে গর্ব আমরা করি, আমরা তারেক রহমানের কর্মী, আমরা কি কোনো অন্যায় করতে পারি? আমরা কোনো অন্যায় করতে পারি না। যেই যুবদল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছেন, প্রতিষ্ঠা করেছেন, সেই যুবদলের কর্মীরা কখনো অন্যায় করতে পারে না, বরঞ্চ অন্যায়ের বিরুদ্ধে রাজপথে রক্ত ঢেলে দেখিয়ে দিতে পারে স্বৈরাচার সরকারের বিরুদ্ধে। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে চোখ বন্ধ করে রাখা। চোখটা বন্ধ করে রাখবেন, চোখটা বন্ধ করা অবস্থায় দেখবেন জনগণ, চোখটা খুললেও দেখবেন জনগণ। কারণ জনগণের সকল ক্ষমতার উৎস। বিএনপি বিশ্বাস করে, তারেক রহমান বিশ্বাস করে, খালেদা জিয়া বিশ্বাস করে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিশ্বাস করে, সকল ক্ষমতার উৎস এই জনগণ। তাই জনগণের পাশে দাঁড়ান, জনগণের সাথে থাকুন। অত্র এলাকায় যারা ব্যবসা করে তাদেরকে আশ্বস্ত করুন, যুবদল আপনার সাথে আছে। মা বোনদের আশ্বস্ত করুন, এলাকার মুরব্বীদের সাথে কথা বলুন, তাদের কি সমস্যা সেই সমস্যা সমাধান করার চেষ্টা করবেন। যুবদল উনসত্তর নম্বর ওয়ার্ড যুবদল অনেক শক্তিশালী একটি সংগঠন। আমরা আশা করব দক্ষিণ মহানগর দক্ষিণকে যাতে বলে, এই অত্র এলাকার জনগণকে যাতে বলে যে ভাই আপনার যুবদল তো আমাদের পাশে দাঁড়িয়েছে, এই কথাটা আমরা শুনতে চাই। কি হবে না? আপনারা আজকে থেকেই অত্র এলাকার সামাজিক উন্নয়নমূলক কাজ করবেন। প্রয়োজনে অসহায় দরিদ্রদের মাঝে শীত বস্ত্র বিতরণ করবেন, শিশুদের মাঝে খাবার বিতরণ করবেন, বই খাতা বিতরণ করবেন, তাহলেই আপনারা যুবদল। আমাদের নেতা তারেক রহমান এখনো নীরবে নিভৃতে অনেক যে সাহায্য সহযোগিতা করতেছে, যেটা আমরা জানি না, অনেকেই জানি না, তিনি কাউকে প্রকাশও করতে দেন না। এর নাম তারেক রহমান। তো পরিশেষে বলবো, আমাদের দেশটা নিয়ে এখনো কিন্তু ছিনিমিনি খেলছে। স্বৈরাচার সরকার পতন হয়েছে, কিন্তু তাদের ষড়যন্ত্র পতন হয়নি। এখনো তারা ষড়যন্ত্র করেই যাচ্ছে, একটা পর একটা ষড়যন্ত্র হয়েছে। তা আমাদের উচিত সকলকে ঐক্যবদ্ধ হয়ে সজাগ হয়ে রাজপথ আন্দোলন সংগ্রামে শরীক হব। কি পারবো না?
একটি হচ্ছে রাজপথ থেকে সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দেওয়া, আরেকটা হচ্ছে প্রতিবাদ করা। আসুন আমরা এই দেশকে এই দেশকে একটি গানের মাধ্যমে প্রতিবাদ করি। যে যে কোনো ষড়যন্ত্র আমরা মোকাবিলা করে দেবো, একটি গানের মাধ্যমে আমরা প্রতিবাদ করি। তাছাড়া আমরা রাজপথে তো থাকি, যখন আমার মহানগর দক্ষিণ যুবদল ডাকবে, এরাম ডাকবে, নয়ন ডাকবে, গাফফার ডাকবে, মুকিব ডাকবে, সাধারণ ডাকবে, আমরা তো চলে আসি। আসি না? সবার আগে কিন্তু আপনারা আসবেন, কমিটমেন্ট। ঠিক আছে, আমরা একটা গানের মাধ্যমে এই দেশের ষড়যন্ত্র প্রতিবাদ করি, ষড়যন্ত্রের প্রতিবাদ করি। গান আমি জানি না, গান শুনি, গান ভালো লাগে। এই গানটা হচ্ছে দেশের জন্য, সেজন্যই বলা। এই গানটা একটা প্রতিবাদ দেশের ষড়যন্ত্রকারীদের জন্য। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। সবাই, আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা পাঁজর দিয়ে দুর্গ ঘাঁটি গড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানবো না। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানবো না। আমরা চিরদিনই হাসি মুখে মরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু ছেলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। ধন্যবাদ। এই যে একটি গানের মাধ্যমে প্রতিবাদ করলেন দেশের ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে, সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল জিন্দাবাদ, ডেমরা থানা যুবদল জিন্দাবাদ, উনসত্তর নং ওয়ার্ড যুবদল জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অশেষ দেশনেত্রী বেগম খালেদা দ্রুত সুস্থ আমাদের মাঝে ফিরে আসবেন এবং আমাদের অহংকার তারেক রহমান ফিরে বেশি আসবে ফিরে বাংলাদেশে। শহীদ জিয়া অমর হোক, অমর হোক, অমর হোক। সবাইকে ধন্যবাদ।
আমাদের মাঝে এখন বক্তৃতা নিয়ে আসবেন প্রিয় ভাইয়েরা, আমাদের মাঝে এখন বক্তৃতা নিয়ে আসবেন আমাদের মৃত্যুঞ্জয়ী সাবেক ছাত্রনেতা, ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক, প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক, রাজপথের পরীক্ষিত সেনা, তারেক রহমানের আশ্বস্ত ভোজন সৈনিক, আমাদের প্রিয় নেতা, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী সদস্য সচিব প্রিয় রবিউল ইসলাম নয়ন ভাই, রবিউল ইসলাম নয়ন ভাই।
উনসত্তর নম্বর ওয়ার্ড যুবদলের মনে হয় বজ্রকণ্ঠ। নয়ন কোনো ভাই নয়, স্লোগান থামাও। নয়ন কোনো ভাই নাই। এই পার্টিতে নেতাকে জোরে বলো, আরো জোরে। খালেদা জিয়া, তারেক রহমান ছাড়া কোনো নেতা নাই, বাকি সব কর্মী। প্রিয় সহযোগিতা ভাইয়ের আমার, আজকের এই ডেমরা থানা উনসত্তর নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভা। এই উনসত্তর নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভা হচ্ছে স্টাফ কোয়ার্টার, হেডকোয়ার্টার, ডেমরার হেডকোয়ার্টার।
তাড়াতাড়ি দুইটা রং চালো, চিনি ছাড়া চিনি ছাড়া দুইটা
এরকম জায়গায় কি আমরা সতেরো বছরে কর্মী সভা করতে পেরেছি?
দুইটা কাপার ভাই, দুইটা বেটা একটা চোখে
এক জায়গায় বসতে পারে নাই। এই সভার যে সভাপতি, দক্ষ সংগঠক, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনে যে সকল বাহিনী রক্ত রক্তচক্ষুকে উপেক্ষা করে উনসত্তর নাম্বার ওয়ার্ড যুবদলকে সুসংগঠিত করেছে, তার প্রশংসা অবশ্যই করতে হয়। যদি সুসংগঠিত না করতো তাহলে তার এরকম কর্মী সভা হতো না হতো। সেই প্রিয় সহযোদ্ধা শাহুল ইসলাম তুহিন, আহ্বায়ক উনসত্তর নম্বর ওয়ার্ড যুবদল। এই সভায় সঞ্চালনার দায়িত্বে আছেন হামিদুল্লাহ সুমন, সদস্য সচিব, আন্দোলন সংগ্রামের এক অকুত ভয় সৈনিক, যার নেতৃত্বে আজকে উনসত্তর নম্বর ওয়ার্ড যুবদল সুশৃঙ্খল ভাবে বসে আছে। সাগরের পানি নয়, নদীর পানি নয়, পুকুরের পানির মতো নিচ্ছাদ হয়ে আছে, কোন হইচই নাই। সেই সহযোদ্ধা সদস্য সচিব হামিদুল্লাহ সুমন, সঞ্চালনায় তানভীর মোল্লা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক। সিনিয়র যুগ্ম আহ্বায়ক কারা হয় জানেন? যাদের হ্যাডম থাকে বেশি, যাদের লোকজন থাকে বেশি, তাকে মাইনাস করার জন্য দুই তিন পক্ষ একসাথে লেগে যায়। একটা সময় ষড়যন্ত্রের ভিতর দিয়ে তার কোনো পথ নাই, মাঝখানের পথটা ফেলে রেখে দেয় সিনিয়র যুগ্ম আহ্বায়ক। সেই সহযোদ্ধা তানভীর মোল্লা কেরাম, তোমার তুমি সভাপতি, তুমি সুমন, সুমন নামে খুব ভালো বলছি। সহযোদ্ধা ভাইরা আমার, এই যে তিনজন লোকের কথা বললাম, আরো যুগ্ম আহ্বায়ক আছে না? নাই, তিনজনের তিনটা লোক, এরকম হাজার হাজার লোক উনসত্তর নম্বর ওয়ার্ড যুবদলের গুছিয়ে গাছিয়ে রেখেছে একটা বাবুই পাখির বাসার মতো। এটা সুন্দর না? ধন্যবাদ উনসত্তর নম্বর ওয়ার্ড যুবদলকে। এই সবাই আরো উপস্থিত ডেমরা থানা যুবদলের নেতৃবৃন্দ। আমি নাম বললে সবারই বলতে হয়, ছাত্র দলের বলতে হয়, বিএনপির বড় ভাইদের বলতে হয়, যারা যুব দল ছেড়ে গেছে, যারা বিএনপি দীর্ঘ সময় নেতৃত্ব ছিল, স্বেচ্ছাসেবক দল বলতে হয়। আমি কারো নাম বলবো না, দুইজনকে দুইজনকে আমি এইখানে পরিচয় করিয়ে দিচ্ছি। সবাই এখানে পরিশ্রমী, নাম বলতে গেলে তিনজনের বলা হয়। অনেকের ভিতরে সত্তারকে আন্দোলনে ভালোভাবে খুঁজে পেয়েছি আমি এবং আহ্বায়ক। ভালো সংগঠক রফিক, আর আজিজ, আব্দুল আজিজ। ডাক্তার রফিকের কথা এদিকে একটু বেশি বলতে হয়, যেহেতু ডাক্তার রফিকের এটা স্বাগতিক ওয়ার্ড। আমরা চাই আল্লাহ পাক রব্বুল আলামিন এই উনসত্তর নম্বর ওয়ার্ড যুবদল ডাক্তার রফিককে ঠেলতে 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 মহানগর সহ জনপ্রতিনিধিত্ব করার তৌফিক দান করুন। জনপ্রতিনিধিত্ব করার জন্য এই উনসত্তর নম্বর ওয়ার্ড যুবদল ডাক্তার রফিককে ঢেলে নিয়ে যান, আমরা সাথে থাকবো ইনশাআল্লাহ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যে নেতৃত্বকে এখানে দিয়েছেন, যার গুণে গুণান্বিত হয়ে আজকের এই উনসত্তর নম্বর ওয়ার্ড আমরা ধারা যুবদল সুসংগঠিত হয়ে আছেন, কে সে? কার নির্দেশনায়? তারেক রহমান সাহেবের নেতৃত্ব বাছাই করা নেতৃত্ব বাছাই করা গোলাপ ফুল ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী আহ্বায়ক, আজকের সভার প্রধান অতিথি আমাদের প্রিয় সহযোদ্ধা বড় ভাই, আমাদের সকলের অভিভাবক খন্দকার এনামুল হক এনাম, আহ্বায়ক ঢাকা মহানগর দক্ষিণ যুবদল, যার দূরদর্শী নেতৃত্বের ছায়া এই উনসত্তর নম্বর ওয়ার্ড যুবদলে পড়েছে, তাই তো পানি শীতল হয়ে আছে, কোন হইচই নাই। তুমি বসো ভাই, সবার ভিতরে তুমি একা দাঁড়ায় আছো কি? তুমি কি অনেক মানে অন্য কিছু অন্য গ্রহ থেকে আসছো? প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, এখানে অনেক লোক যারা ছাত্রদল করে এসে যুবদল করতে যাচ্ছে, যুবদল অনেকজন ঢুকে গেছে, তারা সবাই চেনে এখানে ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, যার বলিষ্ঠ নেতৃত্বের গুণে ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের শক্ত অবস্থান করে নিয়েছেন। কে সে বলেন? এম এ গাফফার, যার দূরদর্শী নেতৃত্ব ঢাকা মহানগর দক্ষিণ যুব দলকে অলঙ্কৃত করেছেন। এইখানে উপস্থিত আমাদের প্রিয় সহযোদ্ধা প্রতিদিন থানা যুব দলের সাবেক সফল সভাপতি, যুব দলের যুগ্ম আহ্বায়ক, যার গান শুনে আপনারা হাতে তালি দিয়েছেন, স্লোগান দিয়েছেন, গানের পরে তার রিকোয়েস্ট চলে এসেছে কনসার্টে,
একজনের পর একজন আছে,
সেই প্রিয় সহযোদ্ধা ইকবাল হোসেন বাবলু, ভালো বক্তা, ভালো সংগঠক, ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের যুগ্ম আহ্বায়ক মুকিত হোসেন এবং দপ্তরের দায়িত্ব শাহজাহান চৌধুরী। অনেকের নাম পরিচয় করিয়ে দিলাম, অনেক প্রোগ্রামে করিয়ে দিই। আমার ইচ্ছা হয় কি জানেন, আপনাদের প্রতিটা বীরদেরকে এই মঞ্চে এনে তাদেরকে হাত উঁচু করে পরিচয় করিয়ে দিয়ে বুকে টেনে নেই। নেতার চাইতে কর্মীরা শক্তিশালী। এই কর্মীদের হাত দিয়ে বাংলাদেশ যুদ্ধ হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে।
নেতাদেরকে কর্মীরা বুক দিয়ে ঢাল হিসেবে আগলে ধরে রাখে। আমি তার ষড়যন্ত্র উদাহরণ। আমি এনাম ভাই যখন রাজপথে যুদ্ধ করেছি স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনে, পুলিশের রাইফেলের সামনে যুদ্ধ করেছি, তখন এই কর্মীরাই আমাদের সামনে গিয়ে ভ্যানগার্ড হয়ে দাঁড়িয়েছে। এরা ইট নিয়ে আমাদের সামনে দাঁড়িয়ে যুদ্ধ করেছে, পুলিশকে প্রতিহত করেছে, আমাদেরকে ঘাট দিয়েছে, ঘাট দিয়েছে। তাহলে আমাদের চাইতে শক্তিশালী কারা বলেন ভাই? হাত উঁচু করে বলেন, কর্মীরা। এই কর্মীরা আছে দেখে এই যুবদল আছে, এই কর্মীরা আছে দেখে বিএনপি আছে, এই কর্মীরা আছে দেখে বাংলাদেশ আছে, এই কর্মীরা আছে দেখে তারেক রহমান বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখে, এই কর্মীরা আছে দেখে বেগম খালেদা জিয়া বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখে বাংলাদেশের পক্ষে যুদ্ধ করে গেছেন, লড়াই করে গেছেন। এই কর্মীদেরকে পরিচর্যা করতে হবে, এই কর্মীদেরকে মূল্যায়ন করতে হবে। এখন অনেক নেতা।